ময়দা দিয়ে কেক তো আমরা প্রচুর বানিয়ে থাকি, খেয়ে থাকি, খাইয়েও থাকি, কিন্তু আজকে ময়দা নয়, কেকটা বানিয়েছি একেবারেই সুজি দিয়ে। হ্যাঁ, আজকে গল্পের নায়িকা কিন্তু সুজি, তবে পার্শ্ব ভূমিকায় ময়দা রয়েছে। তার কি ভূমিকা সেটা তো পরে দেখাচ্ছি। দেখুন আগে কতটা নরম হয়েছে আজকে এই সুজির তৈরি কেকটা। এর মধ্যে একটা ডিমও দিইনি, কিন্তু তারপরেও কতটা স্পঞ্জি হয়েছে তা যদি একবার বানিয়ে দেখেন তাহলে বুঝবেন। তো আজকে তেল ছাড়া, ডিম ছাড়া কিভাবে এই স্পঞ্জি কেকটা এবং দারুণ স্বাদের কেকটা বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং শুরু করি আজকের এই কেকের গল্প। এর জন্য আমি সুজি নিয়েছি ওই এক কাপের একটু বেশি, দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা বেশি, বা আপনারা চাইলে এক কাপও দিতে পারেন। আর যতটা পরিমাণ সুজি ততটা পরিমাণই কিন্তু চিনি দিয়েছি। তবে চিনিটা চাইলে আপনারা আর একটু কম দিতেও পারেন। যদি বেশি চিনি খান তাহলে আমি যে পরিমাণ দিয়েছি সেটা দিয়ে দিলেই হবে। চিনিটাকে আমি কিন্তু গুলে গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এখানে হালকা গরম দুধ, যতটা পরিমাণ সুজি দিয়েছি ঠিক ততটা পরিমাণই কিন্তু আমি ওই হালকা গরম দুধ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। যদি চিনিটা গোটা দিয়ে দেন তাহলে মিশতে একটু অসুবিধা হয়, সেই জন্য আমি সাজেস্ট করব বা আমি আপনাদের বলবো যে চিনিটা একটু গুঁড়ো করেই দেবেন। তো একটু ভালো করে মিশিয়ে নিন। সুজি সাধারণত দলা পেকে থাকে না, তবুও যাতে কোনোভাবেই দলা না পেকে থাকে সেটা দেখে রাখবেন। তো সুজিটাকে আমি এবার রেস্টে রেখে দেবো অন্তত পক্ষে কুড়ি মিনিট। কুড়ি মিনিট পরে চলুন দেখি এটার অবস্থা। সুজি কিন্তু আমার একেবারেই ভিজে গেছে এবং এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, বা একেবারেই বলতে পারেন এক চিমটে নুন। এবার নুনটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো ময়দা। বলেছিলাম না পার্শ্ব চরিত্রে ময়দার একটা ভূমিকা রয়েছে। আচ্ছা, যে কাপটা মেপে দেখালাম, মানে যেটা দিয়ে সব মেজার করছিলাম, ওই কাপ মেপে কিন্তু পুরো কাপ আমি ময়দা দিইনি, একটুখানি কম দিয়েছি। এবার ময়দাটাকে চেলে নেব। চেলে নেওয়াটা কিন্তু খুব জরুরি, চেলে অবশ্যই নেবেন, যতই লাম্পস থাকুক আর না থাকুক, যাই ভাবেন না কেন চেলে নেবেন। এরপরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, মানে ভীষণ তাড়াতাড়ি ফেটানোর দরকার নেই, তবে যে ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে ঘোরাতে হবে এটারও ব্যাপার নেই, মোটামুটি সব কিছু একটু মিশিয়ে নিলেই হবে। দেখুন কনসিস্টেন্সিটা এরকম রাখতে হবে। তো এপাশে তো হয়ে গেল ময়দা মেশানো, আরও একটা গুরুত্বপূর্ণ উপাদান মেশানোর আছে। তো তবে তার আগে আমি ছয় ইঞ্চির একটা কেক মোল্ড নিয়েছি, সেটাকে গ্রিস করে নিয়ে যেরকম করে আর কি পেপার ফেপার লাগিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো ইনো ফ্রুট সল্ট এক প্যাকেট। এটা দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। কনসিস্টেন্সিটা আমি এই রকমই চেয়েছিলাম, তাই আমি আর আলাদা করে এতে অল্প জল বলুন বা দুধ বলুন কোনো কিছু মেশালাম না। যদি দেখেন কি যে একটু ঘন হয়েছে তাহলে কিন্তু এই সময় মানে এই ইনোর উপরে একটুখানি জল দিতেই বা দুধ দিতেই পারেন। তবে আমি শুধু ইনোটা দিয়ে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এরপরে চালান করে দেবো এই কেক মোল্ডে, মানে ছয় ছয় ইঞ্চির কেক মোল্ডটা নিয়েছি সেই কেক মোল্ডে। ব্যাস আমার দেয়া শেষ। আমার মাস্টার শেফও হাজির, সে প্রথম থেকেই হাজির কিন্তু স্ক্রিনে দৃশ্যমান এখন। তো সে ওই একটুখানি কিশমিশ দিয়ে দিচ্ছে, মানে ডেকোরেশনে আমাকে একটু সাহায্য করছে বা তার ভালো লাগে বলে করছে। আমি দিয়ে দিলাম কিছুটা টুটি ফ্রুটি। টুটি ফ্রুটিটা চাইলে ভেতরেও দি মানে দিয়েও একটু নাড়াচাড়া করে নিতে পারেন, বাট আমি দিইনি। তো এরপরে আমি বসিয়ে দিই। আমার ইলেকট্রিক এরকম একটা ওভেন টাইপের রয়েছে, তো সেটাতে আমি বসিয়ে দেবো। যাদের এটা থাকবে না তারা অবশ্যই প্রেশার কুকারে ইনোটা দেওয়ার আগে প্রেশার কুকারটা একটু প্রিহিট করে নেবেন, নিয়ে তারপরে দিয়ে দেবেন, যেরকমভাবে দেওয়ার নিয়ম আর কি। আর আমার এটা রয়েছে দেখে আমি এটা ব্যবহার করি। এবার অনেকে ভীষণ হয়তো নাক সিটকাচ্ছেন যে এটার অবস্থা কি, বিশ্বাস করুন এটা যেহেতু ইলেকট্রিকে তো এটাকে না ধোয়া যায় না, তাই আমি ভীষণ নিরুপায়। কিছুক্ষণ পর আমার এটা করতে না হলেও পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। একটা কাঠি ইনসার্ট করে দেখব যে এটা ক্লিন আসে কিনা। এটা কিন্তু ক্লিন, যেহেতু সুজি তাই হয়তো দুই একটা দানা সুজি উপরে উঠে এসেছে, কিন্তু তবুও এটা ক্লিন। আমি তাও আবার একটু ক্রস চেক করে নিয়ে দেখলাম যে না, এটা একেবারেই ক্লিন। কাঠি ক্লিন মানে এটাও হয়ে গেছে। তো চলুন এবার এটাকে ডিমোল্ড করার পালা। তো এটাকে যেরকমভাবে ডিমোল্ড করে সব সাইড দিয়ে একটুখানি কেটে উঠিয়ে নিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার উল্টে দেবো। ব্যাস উল্টানোও সারা। উল্টে এবারে দেখব কি যে কেকটার দেখতে কীরকম হয়েছে। আমার নিজের কেকের প্রতি যথেষ্ট কনফিডেন্স রয়েছে, কিন্তু আপনাদেরকে একটু দেখানোটা দেখাতে হবে। তো আপনাদের তো আমার কেকের প্রতি কনফিডেন্স নেই, সেই জন্য দেখাই কতটা সুন্দর হয়েছে একটু দেখুন।
এবার চলুন কেটে দেখাই। তো আজকের এই সুজির কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।